নমস্কার বন্ধুরা, আমি সুতপা। দেখো চলে এসেছি আজকে Sutapar katha নিয়ে। Sutapar kathaতে কী রেসিপি নিয়ে এসেছি দেখো। এটা কিন্তু ইডলি। ইডলির দুটো সাইড কেমন সমান হয়েছে দেখেছো, কতটা ফুসফুসে হয়েছে দেখো। আর এর সঙ্গে নিয়ে এসেছি ইডলির চাটনি। এই দেখো চাটনি, এটা অনেক কিছু মিশিয়ে করেছি চাটনিটা, দুর্দান্ত টেস্টি। এর জন্য দেখো আমি নিয়ে নিয়েছি আতপ চাল আর বিউলির ডাল। চালটাকে আগে ধুয়ে নিয়ে আসি। চাল যে পরিমাণে নিয়েছি তার থেকে ঠিক হাফ নেব আমি ডাল, বিউলির ডাল নিয়েছি। আর আমি 1.5 চা চামচ নিয়েছি মেথি। এবার 1.5 চা চামচ মেথিতে একটু কম বেশিতে কিছু যায় আসে না, যতটাই পরিমাণে নাও 1 চা চামচ কি 1.5 চা চামচ মেথি নেবে। নিয়ে সেগুলো সব ভিজিয়ে রেখেছিলাম। আমি সমস্ত কিছুই ঘন্টা দুয়েক ভেজাবো, কিন্তু তার আগে ভালো করে ধুয়ে নিয়ে ভিজিয়েছি। একদম ভালো করে কষলে কষলে ধুয়ে নেব। ভেজানোর পরে কিন্তু আর ধোবো না। ঘন্টা 2-2.5 ঘন্টা আমি ভিজিয়েছিলাম। দেখো ভেজানোর পরে সব কেমন ফুলে উঠেছে। এবার এগুলো থেকে জল ঝরিয়ে নিয়ে মিক্সির জারে প্রথমে চালটা পিষে নেব। সমস্ত কিছু পিষেই একটা সসপ্যানে আমি নেব। সসপ্যানটা আমাকে নিয়ে আসতে হবে। আর এই যে পেশাটা কিন্তু খুব ভালো হবে। এই দেখো আঙুল দিয়ে দেখছি আমি, পুরো একদম মিহি হয়ে যাবে। আর পেশার জন্য ঠিক যেটুকুনি জল দরকার হবে সেইটুকুই জল দিয়েছি কিন্তু। প্রথমে চালগুলো পিষবো, তারপরে আমি ডাল আর মেথি পরে পিষে আনছি। আর ইডলি চাল ডালটাই তো ইডলির জন্য একদম পারফেক্ট। এবার ধরো আমরা অনেক কিছু দিয়েই খাই, তবে চাল আর ডাল দিয়ে করলে একদম পারফেক্ট যে ইডলি সেইটা কিন্তু হবে। আর ইডলির এই যে প্রত্যেকটার মাপ যেটা, চাল আর ডাল বিশেষ করে, মেথিটা না, মেথিটা একটু কম বেশি যাই হোক কিছু যায় আসে না। চাল আর ডাল বিশেষ করে মাপটা কিন্তু ঠিক রাখতে হবে। যে পরিমাণে চাল নেব তার ঠিক হাফ পরিমাণে ডাল নেব, মানে 250, 500 চাল নিলে 250 ডাল নেব, এই হচ্ছে কথা। এবার এই দেখো সমস্ত কিছু ভালো করে বেটে নেব, একদম মিহি করে বাটবো, যতটা মিহি বাটা যায় ততটা মিহি করে বাটবো। বাটার পরে তার মধ্যে সেরকম কিছুই মেশাবো না আমি। এই দেখো সব কিছু নিয়ে এসেছি একদম। এই যে লাস্ট যে এই ডালটুকুনি রয়েছে এর মধ্যে একবারে আমি লবণটা দিয়ে দিলাম। লবণ দিয়ে নিয়ে পিষছি, এর মধ্যে শুধু লবণই দেবো আর কিচ্ছু দেবো না। দিয়ে এইবার এই সসপ্যানের সবটা একসাথে ঢেলে দিলাম। দিয়ে খুব ভালো করে এই চামচটা দিয়ে ভালো করে মেশাবো, মানে লবণ আর মেথির পেস্টটা চাল আর ডাল বাটার সাথে খুব ভালো করে মিশে যাবে। এইটা 2-3 ঘন্টা আমি ভিজেছিলাম। ভিজিয়ে নিয়ে রাত্রেবেলা আমি ওই 11, সন্ধ্যাবেলা ভিজিয়েছি, রাত্রেবেলা 11টা 11:30টার সময় এগুলো পিষেছি। পিষে একদম এরকম ব্যাটারটা হবে দেখো, একদম এরকম করে মিশিয়ে আমি এটাকে ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম। সকালে ব্রেকফাস্ট করেছি। এইবার দেখো কেমন গাঢ় হয় ইডলির যে ব্যাটারটা কতটা গাঢ় হবে সেটা ভালো করে দেখে নাও। একদম এরকম গাঢ় হবে, তাহলে ঠিকঠাক একদম পারফেক্ট যেটা সেটাই আসবে আর কি। একদম এরকম করে নিয়ে আমি এটাকে ঢাকা দিয়ে সারা রাত রেখে দিয়েছিলাম। সারা রাতের পরে সকালবেলা এসে ব্রেকফাস্ট করি। খুব বেশি সময় কিন্তু আমার লাগেনি। ইডলির এইটুকুনি যদি প্রস্তুতিটা আগে হয়, আর এখন তো গরমকাল, গরমকালে খুব বেশি সময় আর লাগে না। আর এটা ঝালের জন্য আমি একটুখানি চিলি ফ্লেক্স দিয়ে দিলাম। ঝাল, স্মেল সব কিছু আসবে, আর কিছুই না। এর মধ্যে আর দিলে ওই চিলি ফ্লেক্সই একটুখানি দিতে পারো, কিচ্ছু দরকার পড়ে না, কোনো মশলাপাতি কিচ্ছু দরকার পড়ে না। মেথি বাটা যখন থাকে তখন আর কিছু দরকার পড়ে না। মেথি বাটা না থাকলে তখন অন্য কিছু দরকার পড়ে। মেথি দিলে পারে না সেটা স্বাস্থ্যকরও হয় এবং কোনো স্মেলও থাকে না, খুব ভালো লাগে খেতে। আরও সবথেকে হচ্ছে মেথি দিলে পারে ইডলি ব্যাটারের যে ফার্মেন্টেশন সেটা একদম ঠিকঠাক হয়, একদম ঠিকঠাক হবে। এবার ধরো আমি সন্ধ্যাবেলা ভিজিয়েছি, রাত্রেবেলা পেস্ট করেছি, ওই 3-4 ঘন্টা ভিজেছে ধরো, তারপরে রাত্রেবেলা পেস্ট করে রেখে দিয়ে সকালবেলা ব্রেকফাস্ট করেছি। আর তার চাটনির জন্য দেখো আমি কতগুলো শুকনো কড়াইতে বাদাম নিয়ে নিয়েছি, চিনে বাদাম, নর্মাল যে চিনে বাদাম সেগুলো নিয়ে নিয়েছি। সেটাকে ভালো করে ভেজে নেব, একদম যখন ভাজা হয়ে যাবে শুকনো কড়াইতে কিন্তু ভেজে নিয়ে সেটাকে নামাবো। নামিয়ে ঠান্ডা করে নিয়ে তার খোসা ছাড়িয়ে নেব। এই যে বাদামগুলো দেখো আমি গ্যাস কমিয়ে নিয়ে পুরো আস্তে আস্তে ভাজছি, কারণ বাদাম যাতে পুড়ে না ওঠে সেই জন্য। এটাকে খুব ভালো করে একদম ভাজা বাদাম আমরা যেমন খাই সেরকমই ভেজে নেব। নিয়ে তারপরে এটাকে নামাবো। আর নামিয়ে নিয়ে ঠান্ডা করে নিয়ে খোসা ছাড়াবো কিন্তু, কারণ না হলে দেখবে খোসা ছাড়বে না। বাদাম যতই ভাজা হোক খোসা কিন্তু ঠান্ডা না হলে খোসা ছাড়বে না, একটু সময় লাগবে বাদামটা। এই যে দেখো হয়ে গেছে মোটামুটি, আমি দেখছি। এইবার এটাকে নেড়েচেড়ে নিয়ে এটাকে আমি নামিয়ে নেব। হতে একটু টাইম লাগে, গ্যাসটা একদম লোতে দিয়ে কিন্তু বাদামটা ভাজবে, কারণটা হচ্ছে না হলে কিন্তু বাদামের ভেতরে কাঁচা থেকে যাবে, বাইরে দিয়ে কিন্তু পুড়ে উঠবে। এবার মানে কালো লালটা আস্তে আস্তে কালো হয়ে যাবে, সেই কারণে বাদামটা একদম লোতে, গ্যাসটা লোতে রেখে বাদামটা ভাজবে, তাহলে বাদামটা একদম ঠিকঠাক করে ভাজা হবে। আর বাদামটা ঢেলে নিয়ে আমি ফের আবার কড়াইটা বসিয়ে দিচ্ছি। কড়াইতে দেখো এবার চাটনির জন্য কি করব, খুবই তেল দিলাম আমি 1 চা চামচ মতন, ওই তেল খুব বেশি দেইনি, 1 চা চামচও না, তার থেকে কমই হবে। আর বেশ খানিকটা পরিমাণে সর্ষে দিয়ে দিলাম। সর্ষে দিয়ে এই চাটনিটার জন্য দিয়েছি। আর ঝাল যেমন পরিমাণে খাবে ঠিক সেই পরিমাণে শুকনো লঙ্কা দিয়েছি আমি। আমি একটু ঝাল, এই চাটনিটার মধ্যে একটু ঝাল হলে ভালো লাগে, তাই শুকনো লঙ্কা দিয়ে দিলাম। আর রসুন দিয়েছি বেশ খানিকটা, প্রায় দেড়খানা মতন রসুন দিয়ে দিয়েছি। এবার রসুন আর শুকনো লঙ্কা নাড়াচাড়া দিয়ে নিয়ে এবার দিয়ে দেবো কতগুলো কারি পাতা। এগুলো কোনোটাতেই একটু কম বেশি হলে কিছু যায় আসবে না। চাটনিটা কিন্তু এরকম করে করলে দুর্দান্ত লাগে, কারণ আমাদের মুখে না দেখবে একদম শুধু বাদামের চাটনি কিন্তু ভালো লাগে না। বাদামের মধ্যে বিভিন্ন কিছু একটু অ্যাড করলে তবেই খেতে ভালো লাগবে। দিয়ে দিলাম আমি ওই 1 চা চামচের একটু বেশি, 1.5 চা চামচ মতন ছোলার ডাল। ছোলার ডাল দিয়ে দিলাম। এবার দিয়ে নিয়ে সেটাকে নাড়বো। আবার আর দিয়ে দিলাম ওই সমপরিমাণেই অড়হর ডাল। এই দিয়ে সব ডাল তো দুটো ডাল, শুকনো লঙ্কা, কারি পাতা, রসুন সমস্ত কিছু নাড়বো, পুরোটাই কিন্তু গ্যাস কমিয়ে নাড়বো, কারণ না হলে দেখবে ডাল কিন্তু তাড়াতাড়ি পোড়া ধরে যাবে। তবে রসুনটা কিন্তু কিছুটা হয়ে নিয়েছে আগে, তারপরে আমি ডাল দিয়েছি, না হলে কিন্তু রসুনের কাঁচা ভাব থেকে যাবে। রসুনটা এখানে ভাজা আসবে না, কিন্তু সিদ্ধ হয়ে যাবে, রসুনের কাঁচা গন্ধ থাকবে না। সেরকম অবস্থাতে এটাকে নামাবো, তাহলে রসুনের স্মেলটা চাটনির মধ্যে খুব ভালো যাবে। আর যদি রসুনটা পুড়ে ওঠে, ভাজা হয়ে যায়, তাহলে কিন্তু স্মেলটা অত ভালো আসে না। এবার এই দেখো বাদামগুলোকে আমি খোসা ছাড়িয়ে নিয়ে এসেছি সব। এবার এই মিক্সির জার নিয়ে নিয়েছি, ওটা আমার হয়ে গেছে, হয়ে গেছে বলে গ্যাস অফ করে দিয়ে ওটাকে রেখেছি। কড়াইটা লোতে ভেজেছিলাম, লোতে করেই রেখেছি। এবার সেটা সব শুদ্ধ আমি দিয়ে দিলাম মিক্সির জারের মধ্যে। এই সবটা এবার একসাথে পেস্ট করব। পেস্ট করে নিয়ে এবার কেউ চাইলে এর মধ্যে একটু তেঁতুলের টকও দিয়ে দিতে পারো। আমি আর টকটা এর মধ্যে দেইনি, আমার টকের একটু বাড়িতে সমস্যা বলে আমি দেইনি, মানে খাওয়াতে সমস্যা আছে টকে, সেই কারণে টকটা দেইনি। এর মধ্যে একটু তেঁতুলের কাঁচ যদি দিয়ে দাও না, দুর্দান্ত টেস্ট লাগে খেতে। এবার এই দেখো পেস্ট করেছি, পেস্ট করে জলটা যার যার পরিমাণ মতন দেবে, জলের পরিমাণে কোনো যায় আসে না, চাটনিটা যেমন লিকুইড করবে সেই পরিমাণে জল দেবে। ফের কড়াইতে আমি এইবার দিয়ে দিলাম প্রায় 1.5 চা চামচ মতন সর্ষের তেল। সর্ষের তেল দিয়ে তার মধ্যে আবার কতগুলো সর্ষে দানা ফোড়ন দিলাম। সর্ষের তেলে সর্ষে দানা ফোড়ন দিয়ে এইবার দেবো এর মধ্যে দুটো শুকনো লঙ্কা ফাটিয়ে দিয়ে দিলাম। দিয়ে এইবার দেবো এর মধ্যে কারি পাতা। কারি পাতা আবার ওরকম এই তিনটে পাতা পুরো রয়েছে আমার, এই তিনটে পাতা পুরো আমি দিয়ে দিলাম। দিয়ে এইবার গ্যাসটা কমিয়ে, একদম কমিয়ে দিয়েছি। কারি পাতাগুলো খালি ফ্রাই হওয়ার অপেক্ষা করব। যখন দেখব কারি পাতাগুলো হয়ে এসেছে, তখন এটাকে হয়ে আসার আগ মুহূর্তে গ্যাসটাকে অফ করে দেবো। দেখবে গরম তেলে কারি পাতা পুরোটা হয়ে যাবে। এই দেখো পুরো আমার কারি পাতাটা হয়ে গেছে। হয়ে গেলে এইবার কি করব, এই যে চাটনিটা ওই ফাঁকে কারি পাতাটার ওই গ্যাসটা অফ করে দিয়ে ওই ফাঁকে চাটনিটা যেটা আমি পেস্ট করেছি সেটা আমি বাটিটার মধ্যে ঢেলে নিলাম। ঢেলে নিয়ে এবার এটাকে লিকুইড বানাতে হবে। এবার ওই জারটা ধুয়ে জার ধোয়া জলই আমি দিয়ে দিলাম, জারের মধ্যে অনেকটা লেগেছিলো, জার ধোয়া জলই দিয়ে দিলাম। দিয়ে এইবার দেখো এটাকে নেড়ে চেড়ে নেব। আর নেড়ে চেড়ে নিয়ে তার মধ্যে এবার আমি ওই যে ফোড়নে যেটা দিলাম কারি পাতা, শুকনো লঙ্কা আর সর্ষে দানা, সেই সমস্তটা দেবো। এবার এর মধ্যে পরিমাণ মতন লবণ দিয়ে দিলাম। এবার এই যে ফোড়নটা এইটা দিয়ে দিলাম, এইটা দুর্দান্ত লাগে খেতে কিন্তু। আর বললাম তেঁতুলের কাঁধ কেউ যদি একটুখানি দেবে, খুব বেশি না, সেটাও অদ্ভুত লাগবে খেতে। ওই যে আমি বললাম আমার একটু টকের সমস্যা আছে বলে আমি টকটা দিলাম না। এই চাটনিটা এইভাবে করলে না বাদামের গন্ধটাও কম থাকে আর খেতে দুর্দান্ত লাগে, বলার মতন না। চাটনি আমার রেডি হয়ে গেছে। এই দেখো সকালবেলা ব্যাটারটার কি অবস্থা, পুরো ফুলে না ফ্লপি হয়ে গেছে একদম, মানে পুরো একদম ফুসফুসে যেটা বোঝাই যাচ্ছে, অনেক বাবলস এর মধ্যে জমা হয়ে গেছিলো। সেটাকে ভালো করে চামচ দিয়ে আমি নেড়ে নিয়েছি, একদম ভালো করে নেড়ে নেব। নেড়ে নিয়ে দেখো সকালবেলা দেখেছি একটু গাঢ়ও হয়ে এসেছে। এবার আমি ইডলির যে প্লেটগুলো সেগুলো নিয়ে নিলাম। ইডলির সাজটা আমি বের করে নিয়ে এসেছি। এটাতে ভালো করে সর্ষের তেল ব্রাশ করে নিলাম। ব্রাশ করে নিয়ে এবার এই যে এর মধ্যে সব এগুলোর মধ্যে ইডলির যে ব্যাটারটাই দেখো কেমন গাঢ় হয়ে গেছে, যে সারা রাত ভিজে এটা আরেকটু হালকা গাঢ় হয়েছে, তখন যেটুকুনি লিকুইড ছিল তার থেকে হালকা গাঢ় হয়েছে। এইবার এই ইডলির এগুলোকে দিয়ে দিলাম, প্রত্যেকটার মধ্যে দিয়ে দেবো একদম। তবে দেওয়ার সময় না পুরো এটাকে ভর্তি করব না, হালকা যদি একটু 19-20 কম থাকে তাহলে ভালো হয়, তাহলে দেখবে ফুললে না তাহলে একটার সাথে একটা লেগে যাবে না, না হলে না উপরেরটার নিচটায় এগুলো লেগে যায়। সেই কারণে এই যে আমার দু একটা একটু ভর্তি হয়ে যাচ্ছে দেখবে সেগুলোটা লেগে যায়। এবার দিয়ে এই যে এটা দিয়ে দেবো ইডলির যে বাসন তার মধ্যে, এই যে সবগুলো গোছানো হয়ে গেছে আমার। গুছিয়ে ইডলির যে কুকার, ইডলির কুকার বাসন বলতে কি ইডলির যে কুকার তার মধ্যে এটা ঢুকিয়ে নিয়ে এটাকে আটকে দিলাম। আটকে দিয়ে গ্যাস বাড়িয়ে দিয়ে মিনিট 3-4 দিলেই দেখবে তলায় জল আছে এক কর মতন, জলটা ফুটে উঠলেই গ্যাসটা মিডিয়ামে দেবো, হাই টু মিডিয়ামে দিলে 10 মিনিটের মধ্যে এটা হয়ে যাবে। এটা কিন্তু বেশিক্ষণ রাখবো না, 10 থেকে 12 মিনিটের মধ্যে আমি এটা খুলে দেবো। খুলে এই যে নিয়ে এসেছি, দেখো পুরো ধোয়া উঠছে কেমন। ওই দেখো যেটা বেশি হয়ে যায় ওই যে সেটা নিচ দিয়ে লেগে যায় ফুলে উঠলেই। এই যে এবার পুরো স্পঞ্জি হয়ে গেছে একদম পারফেক্ট। যে সিদ্ধ প্লাস মাপটা, চাল আর ডালের মাপটা যদি ঠিকঠাক হয় না ইডলির একদম ঠিকঠাক হবে। দুর্দান্ত গরম বলে প্রথমটা তোমাদের ভেঙে দেখাতে পাচ্ছি না, আমি লাস্টে দেখিয়ে দিচ্ছি। সমস্তগুলো তুলে নিয়ে আমি হটকেসের মধ্যে রাখছি, তারপরে করে নিয়ে তারপরে পরিবেশন করব। এবার এটা দুর্দান্ত টেস্টি আর কি যাকে বলে, আর স্বাস্থ্যকরও হয়েছে, কারণ গরমকালে করলে ইডলি সবসময় একটু স্বাস্থ্যকরই থাকে। ইডলির যে ওই যে মেথির যে মেথি দানা যেটা দিয়েছি সেটার জন্য এটার ইডলি স্বাস্থ্যকরই মোট কথা। ইডলির মধ্যে ধরো তেল মশলা কম থাকে, সেই কারণে আরও বেশি ভালো লাগে খেতে, একদম হালকা। আর মেথি দানা থাকার জন্য ডালের যে একটা গন্ধ সেটাও থাকে না, বিউলির ডালের যে গন্ধ সেটা থাকে না। এই দেখো উপরে নিচে কেমন সমানভাবে ফুলে গেছে, আর এই দেখো কেমন স্পঞ্জি হয়েছে একদম, ভেতরটা দেখেছো কেমন পুরো স্পঞ্জি হয়েছে। নিচটা তো আমরা দিয়েছি, ফুলে উপরের দিকে উঠে পুরো সমানভাবে হয়ে গেছে। এইবার এই যে পরিবেশন করে দিয়েছি আমি চাটনির সাথে, দুর্দান্ত টেস্টি, অবশ্যই তোমরা ট্রাই করবে এবং আমাকে কমেন্টস করে জানিও আমি রেসিপিটা কেমন করেছি। আর কি, সবাই ভালো থেকো, টাটা, বাই বাই।